ইসলামের নামে যত বিভ্রান্তি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে শিয়া মতবাদের যে বিষবাষ্প সুকৌশলে সুন্নি মুসলমানদের মধ্যে প্রবিষ্ট করার ষড়যন্ত্র চলছে, এগুলোর সফল মোকাবেলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে ঐতিহাসিক দক্ষিণ এশিয়া মাহফিলে শোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় ষোলতম মাহফিল এবছর ইনশাআল্লাহ আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে। এই মাহফিলের সফলতা কামনা করে আমি এই পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি আলেম কুলের শিরোমণি মুফতি আজম উস্তাদ আল মুকাররম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক সফল অধ্যক্ষ হযরতুল আল্লামা আলহাজ জনাব মৌলানা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদরি সাহেব কেবলা মাদ্দাজুল আলীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদু। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলের প্রতি সালামে মুসনুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের প্রতি মোবারকবাদ, ধন্যবাদ। সবাই অবগত আছেন, বিগত পনেরো বছর ধরে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা দক্ষিণ এশিয়া পটিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খতমে কোরআনে পাক, খতমে সহিহ বুখারী শরীফের মাধ্যমে দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। আমি মাহফিলে শোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদ দক্ষিণ এশিয়া পটিয়া চট্টগ্রামকে, বিশেষ করে এই পরিষদের চেয়ারম্যান আমার আজিজ মৌলানা আবু তালেব মঈনী এবং এই পরিষদের সচিব আমার অত্যন্ত স্নেহের মোহাম্মদ তাসকির সওদাগর, ওনাদের সাথে আরো যারা রয়েছেন কার্যকরী পরিষদের সম্মানিত আরাকিন সদস্য মণ্ডলী, গোটা দক্ষিণ আশিয়া পটিয়ার সর্বস্তরের সুন্নি জনসাধারণ এলাকাবাসীকে আমি মোবারকবাদ জানাই। এবছর ষোলতম আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে মাহফিলে শোহাদায়ে কারবালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে এই মাহফিল দেশ বিদেশে প্রসিদ্ধি লাভ করেছে, খ্যাতি অর্জন করেছে। এটা হলো মাহফিলে শোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদের আন্তরিকতা এবং এলাকাবাসীর সহযোগিতার ফসল। আমি সর্বস্তরের উলামায়ে আহলে সুন্নাত এবং সর্বস্তরের জনসাধারণকে মোবারকবাদ জানাই, আহ্বান জানাই, অন্যান্য বৎসরের ন্যায় এবছরও আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ থেকে দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে সবাই যোগদান করবেন। প্রথম দিন খতমে কোরআন পাক, খতমে সহিহ বুখারী শরীফের মাধ্যমে এই মাহফিলের সূচনা হবে। সবাইকে শুরু থেকে, সূচনা থেকে খতমে কোরআন, খতমে সহিহ বুখারী শরীফের মাহফিল থেকে আখেরি দিন পর্যন্ত, সমাপনী দিবস পর্যন্ত যথাসময়ে সর্বস্তরের এলাকাবাসীকে ঠিক সময়ে যোগদান করে এবং বিভিন্নভাবে সার্বিকভাবে সহযোগিতা প্রদর্শন করে এই দশ দিন ব্যাপী আজিমুশান নুরানি মাহফিলকে সফল কাম করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য সকলের প্রতি আমার পক্ষ থেকে অনুরোধ। আমি দোয়া করছি মহান রব্বুল আলামিনের দরবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, বিশেষ করে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায়, তামাম আউলিয়ায়ে কামিলি, খোলাফায়ে রাশেদা, আশারায়ে মুবাশশারা, পাঞ্জাতন পাক, জমিয়ে সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়ায়ে কামিলিনের উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা দুই হাজার পঁচিশকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজিমুশান কামিয়াবি বখশিশ করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখুল হাদিস আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের সম্মানিত চেয়ারম্যান হযরতুল আল্লামা আলহাজ জনাব মৌলানা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিলুল আলীকে আমি শুভেচ্ছা বিনিময় করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশে এবং প্রবাসে যারা অবস্থান করছেন প্রত্যেকের মঙ্গল কামনা করছি। সাথে সাথে দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলাস্থ আশিয়া দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নিয়া আলী মাদ্রাসা ময়দানে দীর্ঘ ষোলো বছর ধরে যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ত্যাগ তিতিক্ষায় আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরম শ্রদ্ধা এবং আন্তরিকতায় দশ দিন ব্যাপী মাহফিলের শোহাদায়ে কারবালা পরিচালনা করে আসছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বর্তমান যুগে একদিকে অনইসলামিক অপসংস্কৃতি মুসলমানদেরকে গ্রাস করছে, পাশাপাশি ইসলামের নামে যত বিভ্রান্তি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে শিয়া মতবাদের যে বিষবাষ্প সুকৌশলে সুন্নি মুসলমানদের মধ্যে প্রবিষ্ট করার ষড়যন্ত্র চলছে, এগুলোর সফল মোকাবেলার জন্য আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে এই দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা আমি নিশ্চিত যে ইতিবাচক ভূমিকা রেখেছে, রাখছে, ভবিষ্যতেও রাখবে ইনশাআল্লাহ। এবং দক্ষিণ চট্টগ্রামে আমার জানা মতে এভাবে একটি সুশৃঙ্খল মাহফিল, যেখানে মাহফিলের সূচনা থেকে শুরু করে প্রতিদিন তাবারুক বিতরণের যে শৃঙ্খলা, এটা সত্যি প্রশংসনীয়। আমি এই মাহফিলের সার্বিক সফলতা কামনা করছি এবং যারা এই মাহফিলে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে পরিচালনা পরিষদ যারা রাত দিন পরিশ্রম করে মাহফিলকে সফল করার জন্য এরা রাত দিন কাজ করে যাচ্ছেন, তাদের সর্বাঙ্গীন শুভকামনা করছি, সাফল্য কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার সাথে অভাবমুক্ত জীবন দান করুক, যাতে তারা দিন মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত আঞ্জাম দিতে পারে। আমি এলাকার এবং ওই মাহফিলের সাথে সংশ্লিষ্ট সবাইকে বলবো, মিলেমিশে প্রত্যেকে আন্তরিকতার সাথে কাজ করুন, নিশ্চিন্তভাবে আপনারা কাজ করে যান, আল্লাহ রসুল সন্তুষ্ট হবেন। কারণ আওলাদ রসুলের মর্যাদা এটা কোনো কাল্পনিক বিষয় নয়, এটা কোরআন এবং সুন্নায় যেভাবে বিবৃত হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারে মুসলমানরাই শুধু আহলে বাইতের প্রতি তাদের অগাধ শ্রদ্ধা ভক্তি পোষণ করেন এবং এটা চর্চা করেন। কারণ আমরা অত্যন্ত স্পষ্টভাবে দেখছি আহলে বাইত রসুলকে যারা শরীয়তের সীমা লঙ্ঘন করে স্মরণ করে এরা হচ্ছে ভ্রান্ত শিয়া দল, আর যারা কোরআন সুন্নাহর সীমার মধ্যে থেকে আহলে বাইত রসুলকে স্মরণ করে, সাহাবা একরামকে স্মরণ করে, শ্রদ্ধা করে, এরাই হচ্ছে আহলে সুন্নাত। অতএব এই মাহফিলের আমি সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ রসুল এর মেহেরবানি আমাদের সাথে আপনাদের সাথে শামিল হাল থাকুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।